কালকে ক্রিয়েশন অফ মোয়ের ভিডিও আর কৃতজ্ঞতা শিকারের ভেড়ার ভিডিও, দুটো ভিডিওই দেখেছি, কিন্তু ভিডিওগুলো করতে পারিনি, কারণ কালকে একটু ব্যস্ত ছিলাম। তোমরা সবাই জানো যে আমার জামাইয়ের ফোনটা ছিনতাই হয়ে গেছিলো, কালকে ফোনটা কিনতে গেছিলাম জন্য রাতে আর ভিডিওটা দিতে পারিনি। কিন্তু মাথায় রয়ে গেছে ভেড়া কৃতজ্ঞতা শেষ স্বীকার করেছে, শ্বশুর শাশুড়ির ছেলে হয়ে গেছে, বড় ছেলে হয়ে গেছে। তো প্রথমে ভেড়াকে নিয়ে কিছু বলবো, অবশ্যই আজকে ভেড়া বলেই সম্বোধন করবো, কারণ আমি ম্যাস্টার বলতাম, ম্যাস্টার ম্যাস্টার এত ভেড়া হয়ে গেছে, মানুষ ভেড়া হয় শুনেছিলাম যে মানুষ ভেড়া হয়, কিন্তু এই মাস্টারকে না দেখলে বুঝতেই পারতাম না যে মানুষ এইভাবে ভেড়া হয়। শ্বশুর শাশুড়ি মানে বউ এইভাবে ম্যানুপুলেট করতে পারে, মানে পেটের থেকে পড়েই শ্বশুর শাশুড়ির হয়ে গেছে মনে হয়, মানে এমন করে ভ্যা ভ্যা করছে, এমন করে আরে বাবা বেড়াতে গেছিস শান্তিনিকেতনে, শ্বশুর শাশুড়িকে নিয়ে গেছিস, বেশ ভালো কথা, শ্বশুর শাশুড়ি যে তোকে যা মানে জামাই না ছেলে বানিয়ে নিয়েছে, একদম নিজের করে নিয়েছে, সেটা আমরা জানি। তাই জন্য একটা শান্তিনিকেতনের সুন্দর একটা ব্লগে সে পেছন থেকে ব্যাক ভয়েস দিয়ে ভেড়ার ভেড়াত্ব দেখিয়ে দিল, কি কৃতজ্ঞতা স্বীকার। তো চলো আজকে এই কথাটা বলবো, আর বলবো ময়ের আইভিএফ নিয়ে, এই দুটো নিয়ে আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কমেন্ট করে যাবে। তো চলো, ভেড়া কৃতজ্ঞতা স্বীকার করেছে, শ্বশুর শাশুড়ির কাছে ভীষণ কৃতজ্ঞ। তো চলো, পেট থেকে পড়েই শ্বশুর শাশুড়ি পেয়ে গেছে, এই নিয়ে আজকে মেন টপিক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখে নিয়েছো ভেড়া, যারা দেখোনি তারা দেখো, বেশি ভিউজ হয়নি, দুই তিন হাজার ভিউজ হয়েছে। আমি আবার বলে দিচ্ছি, দেখো ওই যে ময়ের যা, ওই যে ভেড়া, ভেড়ার যে লাইফস্টাইল, সেখানে চলে যাও, গিয়ে ভেড়া শ্বশুর শাশুড়ি গেছে, তাদের ভীষণ রসিয়ে কষিয়ে খাওয়াচ্ছে, জানে কথা হবে, কারণ মার টাকাটা চুরি করে নিয়ে গেছে, মানে শাশুড়ির টাকা চুমকি চুরি করে নিয়ে গেছে, চুরি করে নিয়ে গিয়ে সোনার কানের কিনেছে, তারপরেও মা বাবা গেছে, তাদের সাজিয়ে গুছিয়ে রসিয়ে কষিয়ে খাওয়াচ্ছে। তারপরে বান্ধবী ছিল এতদিন, বান্ধবী মা বাবা ঢুকেছে জন্য বান্ধবী চলে গেছে, স্বাভাবিক স্বাভাবিক মা বাবা গেছে, মা বাবাকে দেখবে তো চলে গেছে, দেখেছি। বান্ধবীও দু তিন দিন বা প্রায় এক সপ্তাহ মতো ছিল, দেখি না ঠিকঠাক ভিডিওগুলো এখন, এক সপ্তাহ মতো ছিল, বেশ যত্ন আত্মি হয়েছে, বা বেশ ভালো কথা, বান্ধবী গেছে। কর্তব্য শুধু শ্বশুরবাড়ির জন্য নেই, মানে ভেড়ার বাপের বাড়ির জন্য কোনো কর্তব্য নেই, কারণ পেট থেকে পড়েই ভেড়া শাশুড়ির কোলে গিয়ে উঠেছে। আজকে যে মানে কালকে যে ভিডিওটা দেখলাম সেটাতে মনে হলো পেট থেকে পড়েই চুমকির মা বাবা ওকে মানুষ করে তুলেছে, কারণ ভেড়া কৃতজ্ঞতা স্বীকার করেছে। তারপরে মা বাবা গেছে, মা বাবা জামাই ষষ্ঠী করতে গেছে, বড় জামাই সেন্ট্রাল গভর্নমেন্ট, তো ওই জন্য ওটা বড় ছেলে, তা ছোটো জামাইয়ের অস্তিত্ব কোথায়? কোথায় দেখি না তো ছোটো জামাই। দুটো মেয়ে বন্ধুরা, দুটো মেয়েকেই এই বাবা মা নিজেদের এখতিয়ার মানে ইসের মধ্যে মুঠির মধ্যে নিয়ে নিয়েছে। বড় মেয়েটা তো আছেই, বড় মেয়ে জামাই তো এখতিয়ারের মধ্যে আছেই, ছোটোটাকে মনে হয় আমি দেখি না ভিডিও, আমি যতদিন অবধি দেখেছি ছোটোটাও সংসার করে না, ছোটোটাও বাপের বাড়িতে বাবা মার কাছে এসে থাকে, সেও সংসার করতে পারে না। এই হচ্ছে বাবা মা যদি হয় না, প্রত্যেকটা বাড়ির বউরা কি করে সংসার করবে? এইরকম যার বাবা মা, যার মেয়ে শাশুড়ির টাকাগুলো চুরি করে নিয়ে গেছে, না বলে নিয়ে যাওয়া মানেই চুরি করা, চুরি করে নিয়ে গেছে, সেই বাবা মা কোনো শাসন করেনি, শাসন করেনি, সেই বাবা মা জামাই ষষ্ঠী করতে চলে গেছে, চলে গিয়ে ঘুরতে চলে গেছে ইসে কোথায়, শান্তিনিকেতন ঘুরতে চলে গেছে। এই হচ্ছে শিক্ষা। একবারও বলেনি কেন তুই শাশুড়ির টাকাগুলো এইভাবে নিয়ে এসেছিস, বা তুই অন ক্যামেরায় বলে দে টাকাগুলো তার অ্যাকাউন্টে পাঠিয়ে দে, একবারও বলেনি। না, সে ফর্ম ফিল আপ করে দিয়েছে, সে ফর্ম ফিল আপ করে দিয়েছে, দালালকে ধরে, দালালদের ধরে ও লক্ষ্মী ভাণ্ডারের টাকার ব্যবস্থা করেছে, বার্ধক্য ভাতা না বিধবা ভাতার ব্যবস্থা করেছে, সেই জন্য সে টাকা নিয়ে এসছে। বাবা মাকে বুঝিয়েছে, বাবা মাও বুঝেছে। তো যাই হোক, আজকে ভেড়া কালকের ভিডিওতে ভেড়া বলতে বসছে যে আমি খুব কৃতজ্ঞ, আমি এত আমার বউ আমার শ্বশুর মানে বাপের বাড়ির জন্য প্রচুর করেছে। দেখাস তো কি করেছে তোমার বউ, কি করেছে তার শ্বশুর শাশুড়ি, তার শাশুড়ি কাকা শ্বশুর, তারপরে এই যে ঠাকুমা শাশুড়ি এতদিন ঠাকুর ছিল তার জন্য, এখন যে শাশুড়ি বেঁচে আছে শাশুড়ির জন্য কি কর্তব্য করেছে একটু দেখিও তো। একই কথা, শাশুড়ি আমার জন্য না করলে আমিও করব না, একটু দেখিও তো কি করেছে বিয়ের পর থেকে আজ পর্যন্ত, কি করেছে শ্বশুরবাড়ির জন্য, কতটুকু কর্তব্য করেছে। উল্টে শাশুড়ির টাকাগুলো চুরি করে নিয়ে এসছে, শাশুড়ির কাছে পাঁচ হাজার টাকা গুঁজে দিয়ে টাকাগুলো চুরি করে নিয়ে এসছে। বলতে বসছো যে শ্বশুর শাশুড়ির জন্য করো, তাতে না নেই, কিন্তু এত মানে ই দা ক্ল্যারিফিকেশান কাকে দিচ্ছ, কাদের বোকা বানাচ্ছ? সবাই জানে তুমি একটা ভেড়া, তুমি একটা ভেড়া। এই যে মাস্টারকে বলছি, ভেড়া ছাড়া আর কোনো আখ্যা দেওয়া যায় না। যার মা অতটা অসুস্থ, যার মা কথা বলতে পারে না, যার মার কোনো কর্তব্য তুমি করো না, সেই মার টাকাগুলো চুরি করে বউ নিয়ে এসছে, সেই টাকা নিয়ে ফুর্তি করছো। বলতে বাধ্য হলাম। বলছো আমার বউ আমার বাপের বাড়ির জন্য প্রচুর কর্তব্য করেছে। সাত দিন ছিল বিয়ের পরে মৌয়ের সাথে একসাথে, সাত দিনের মধ্যে মৌ চেন্নাই ট্রিটমেন্টে চলে গেছে। সাত দিন কি করেছে? দানের বাসন দিয়েছিল, সেই দানের বাসনগুলো আবার নিয়ে নিয়েছে। কি করেছে সাত দিনের মধ্যে যখন ওরা ফিরে এসছে আলাদা হয়ে গেছো, কি করেছো শ্বশুরবাড়ির জন্য একটু বলো তো। বরঞ্চ কল্লোল, আজকে বন্ধুরা এই যে মাস্টারটাকে দেখো না, এই যে ভেড়াটা, এই ভেড়াটা সায়েন্স নিয়ে পড়েছে। সায়েন্স নিয়ে পড়লে তার একটা খরচা আছে, কে জুগিয়েছে সেই খরচাগুলো? পেটের থেকে পড়েই কি এই চুমকির বাবা মাকে পেয়ে গেছিলে, শ্বশুর শাশুড়িকে পেয়ে গেছিলে? এতটা অকৃতজ্ঞ আজকের দিনের কোনো বেটা ছেলে হতে পারে? কোনো বেটা ছেলে হতে পারে এতটা অকৃতজ্ঞ? মানে পেট থেকে পড়েই ও যেন মানুষ হয়ে গেছে, পেট থেকে পড়েই যেন ও চাকরি পেয়ে গেছে। বন্ধুরা, চাকরি পাওয়ার জন্য কিচ্ছু করেনি, সংসারের জন্য, মার জন্য কিচ্ছু করেনি, অথচ এই মা আর দাদা লোকের বাড়িতে কাজ করে, দাদা দিল্লিতে কাজ করে এই ভাইকে পড়াশোনা করিয়েছে, গরম পড়াশোনা করেছে, কোনো খরচা হয়নি। আপনারা বলুন তো, যে একটা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে সেই ছেলের খাওয়া দাওয়া পোশাক পরিচ্ছদ ছিল না? পেটের থেকে পড়েই কি বিয়ের আগেও কি চুমকির মা বাবা এই শ্বশুর শাশুড়ি পাঠাতো টাকা পয়সা? তারা মানুষ করে নিয়েছে। তার কথাতে তো তাই মনে হচ্ছে যে তারা মানুষ করে নিয়েছে, অথচ এর এডুকেশনের জন্য মা লোন তুলেছিল, সেই লোন মা কিছু শোধ করেছে, তারপরে বিয়ের পরে এই চুমকি মানে ভেড়ার টাকা দিয়ে চুমকি শোধ করে ভেড়া নাম কিনেছে, বলেছে আমি শোধ করেছি ইউটিউবের টাকা দিয়ে, ইউটিউব থেকে পেমেন্ট দিয়ে টাকা দিয়েছে শো আপ করার জন্য, ভেড়ার থেকে সেই টাকা নিয়ে নিয়েছে। মানে কেউ কতটা নির্লজ্জ হলে অন ক্যামেরা এগুলো বলতে পারে যে আমি আমার বউ আমার ফ্যামিলির জন্য প্রচুর করেছে, তাই আমি শ্বশুর শাশুড়ির জন্য আমিও করবো, ওদের বড় ছেলে হয়েছি। থাকো, দুই মেয়ে দুই মেয়ে দুই জামাইকে উনি এখতিয়ারের মধ্যে নিয়ে নিয়েছে ওনারা, থাকো, না করেছে কি? প্রচুর করেছে। যখন বাড়ির থেকে বার করে দিয়েছিল, আমরা কিন্তু সবটা জানি, বাড়ির থেকে তোমার বউকে বার করে দিয়েছিল না, বার করে দেয়নি। তুমি তখন চাকরির জন্য, বন্ধুরাও তখন চাকরির জন্য মধ্যমগ্রামে একা ঘর ভাড়া নিয়েছিল। চুমকি তখন শ্বশুর বাড়িতে ছিল, শ্বশুর বাড়িতেও ছিল, বাপের বাড়িতেও ছিল, শ্বশুর বাড়িতে আলাদা ছিল, বাপের বাড়িতে ম্যাক্সিমাম সময় থাকতো। তারপরে বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা একটু বড় হয়েছে, তখন হাতছানি দিয়েছে, বর ওখানে একা থাকে, ন্যাচারাল যে বর একা থাকে একা চাকরি করে, ন্যাচারাল বরের কাছে চলে এসছে, যেটা স্বাভাবিক। কিন্তু ব্লেম দিয়েছে যে ওকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কিচ্ছু না, বর চাকরি করে, মধ্যমগ্রামে চাকরি করতো, পোস্ট অফিসে চাকরি করে, বরের অসুবিধা হচ্ছিল, বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা একটু বড় করে জাস্ট বরের কাছে চলে গেছে, যেটা একদম ন্যাচারাল ঘটনা, যেটা ঠিক। সেখানে ব্লেম দিয়েছে যে ওকে তাড়িয়ে দেওয়া হয়েছে। অথচ ওই কায়দা করে এক সপ্তাহের মধ্যে মৌরা যখন ঘুরে টুরে এসছে তখন দেখেছে সব আলাদা টালাদা, সব আলাদা। আজ পর্যন্ত কোনো কর্তব্য করেনি। এই যে কাকা শ্বশুর আছে, মানে চুমকির এই যে কাকা শ্বশুর আছে, এতদিন ঠাকুর ছিল, আসলে পরে একটা দুটো আলু, দুটো পেঁয়াজ, একটু একটা বিস্কুটের প্যাকেট এই কিনে দিয়েছে, এই কর্তব্য করেছে। তোমরা এখন নিজেরা অন ক্যামেরা দেখতে পাচ্ছ যে শাশুড়ির জন্য চুমকি কী করছে। এই যে এসছিলো, এসে শাশুড়ির তিরিশ হাজার টাকা তুলে তেইশ হাজার টাকা তুলে নিয়ে চলে গেছে, আর শাশুড়ির টাকা দিয়ে দু হাজার টাকা খাইয়ে রেখে গেছে। এই যে কর্তব্য করেছে। সারা বছরে কটা কাপড় দেয় একটু শুনো তো, সারা বছরে হয়তো পুজোতে একটা শাড়ি দেয়, তাও আমার সন্দেহ আছে, পুজোতে একটা শাড়ি দেয়, কর্তব্য হচ্ছে এই করে। আর ওই মানুষটা আজকে দীর্ঘদিন ময়ের কাছে রয়েছে, কোনো খরচাপাতি দিয়ে না, কিন্তু অবশ্যই ময়ের কাছে রয়েছে, কারণ মৌ ময়ের ইউটিউবের পয়সা দিয়ে ওই মানুষটাকে খাওয়ায়, পড়ায় এবং সুন্দরভাবে রাখে, রেখেছে। অথচ ও ডাঙ্কা পিটিয়ে যায় যে আমার বউ করে, আমার বউ ভীষণ কর্তব্য করে, কোনো কর্তব্য করে না। পাঁচশোটা টাকা পর্যন্ত এই ছেলে কি কষ্ট করে মানুষ করেছে, লোকের বাড়িতে কাজ করে এই ছেলেকে মানুষ করেছে। সেই ছেলেটা পাঁচশোটা টাকা পর্যন্ত পাঠায় না। তিন মাসের জন্য মাকে নিয়ে গেছিলো, তিন মাসের জন্য ভিউজ কামানোর জন্য কি কষ্ট দিয়েছে, তোমরা পুরনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। প্রত্যেক দিন উচ্ছে ভাজা, উচ্ছের ঝোল, উচ্ছে সেদ্ধ, ভেন্ডি ভাজা, কারণ তার নাকি লোনে লোনে জর্জরিত ছিল, সেই জন্য সে খাওয়াতে পারেনি, মার জন্য করতে পারেনি কিছু। মাকে কি করবে, তার মাথায় বোঝা, লোনের বোঝা। তারপরে যখন শাশুড়ি বাড়িতে চলে আসলো, মানে ঠাকু মারা গেল, আসলো আর গেল না, কারণ ওই নরক, ওই যন্ত্রণায় আর শাশুড়ি যেতে চায়নি, আর যায়নি। তারপরেই তার এখানে ওখানে শাশুড়ি বাড়িতে থাকাকালীনই তারা তিনজন প্রত্যেক দিন বিকালবেলা বেরিয়ে ওই ব্রিজের পাড়ে একটা ফাস্টফুডের দোকান ছিল, সেখানে খেত। তাদের পাশের থেকে আমাদের কমেন্ট করে করে জানানো হয়েছে কি মুখযন্ত্রণা দিয়েছে। প্রত্যেক দিন শাশুড়ির সঙ্গে ঝগড়া করতো, শাশুড়িকে রান্নাঘরে ঢুকতে দিত না, ঠিকঠাক খেতে দিত না। আর কি সুন্দর ভেড়া কালকে বলছে যে আমার আমার বাড়ির জন্য আমার বউ প্রচুর করেছে, তাই জন্য ওর বাবা মার প্রতিও আমার কর্তব্য আছে। কর কর্তব্য করো, না করেছে কে? করো। ক্ল্যারিফিকেশান দেওয়ার কি আছে? একটা ভিডিও করেছে, বেড়াতে গেছে, সেই ভিডিওটা দিতে পারে। ক্ল্যারিফিকেশান দিতে বসছে কারণ ও জানে যে এইটা নিয়ে তোল পার হবে। করি না তোকে নিয়ে ভিডিও, যদি ক্ল্যারিফিকেশান না দিয়ে সুন্দর বেড়াতে যাওয়ার ভিডিও করতো বলতাম না কিছু, কারণ ও চাইছে controvarsy, ও চাইছে মার টাকা চুরি করে নিয়ে, বউ চুরি করে নিয়ে গিয়ে নিজের মা বাবাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, ঘুরতে বেরিয়েছে। এত কিছু হওয়ার পরেও অ্যাকাউন্টে কি টাকাটা পাঠিয়ে দেওয়া হয়েছে? হয়নি তো। সোনার কানেরও নিজের জন্য কিনেছে, ওটা শাশুড়ির জন্য কেনেনি। ওই পঁচিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, হ্যাঁ পঁচিশ হাজার টাকা, সেই পঁচিশ হাজার টাকা এত controvarsy হওয়ার পরেও, এত ধরা খাওয়ার পরেও কি ও ওর মার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে? মার অ্যাকাউন্টে টাকা থাকলে অসুবিধা কোথায়? পাঠায়নি তো, পাঠাবেও না। ওই কানেরও পাঠাবে না, ওই টাকাও যেটা ব্যালেন্স দশ হাজার টাকা আছে ওটাও পাঠাবে না। ও চরিত্রটাই এরকম। আর সেখানে তার বর বসে বসে বলছে আমার মার জন্য, আমার ফ্যামিলির জন্য প্রচুর করেছে, প্রচুর করেছে। আর মা শ্বশুর শাশুড়িকে নিয়ে বলতে বসেছে যে আমা আমা আমাদের যখন কায়দা করে আলাদা করে দিয়েছিল, চালাকি করে কি কী যেন বললো একটা করে আলাদা করে দিয়েছে, তখন আমার শ্বশুর শাশুড়ি প্রচুর করেছে। কেন করবে না? ওরে বাবা, এইরকম একটা রামছাগল পেয়েছে, এইরকম একটা ভেড়া পেয়েছে, তার জন্য কেন করবে না? তাদেরও তো সাহারা, তারাও তো জানে অন্যের একটা ছেলেকে কেড়ে নিয়েছে, অন্যের একটা ছেলে না দুটো ছেলেকে কেড়ে নিয়েছে। তারা যদি সুস্থ স্বাভাবিক ভদ্রচিত হতো না, দেখি তো ওই ওই যখন controvarsy হচ্ছে তখন ওই ছোটো মেয়ের চ্যানেলও দেখেছি তো, উনার ওনাদের শাসন দেখেছি তো। যদি হতো না তাহলে আজকে বসে বসে এই ভিডিওটা এরকমভাবে হতো না। তাহলে ওই চুমকি তেইশ হাজার টাকা চুরি করে নিয়ে চলে যেতে পারতো না। নিশ্চয়ই ওরাও ভিডিওটা দেখে, বা গিয়ে ফার্স্ট জামাই ষষ্ঠীতে গিয়ে, আগের বারও জামাই ষষ্ঠীতে গেছিলো, ফার্স্ট গিয়েই বলতো আগে টাকাটা ফেরত দে, তোদের টাকা আছে জানি, একটা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে টাকা আছে, আগে টাকাটা ওনার অ্যাকাউন্টে অন ক্যামেরা এটা দেখাতো যে মা এসে আমাকে অন ক্যামেরায় টাকাটা পাঠিয়েছে, তাহলে বুঝতাম গার্জিয়ান, তাহলে বুঝতাম গার্জিয়ান। দেখেছো যে বাচ্চাটা বাচ্চাটা কিভাবে দাদু আর দিদিমার সাথে অ্যাটাচ, ঠাকুমাকে দেখতেই পারে না, কারণ ওইভাবেই ওকে তৈরি করেছে। ঠাকুমার কাছেই যায় না, ঠাকুমা ওর কাছে যাবে কি, ঠাকুমাকে সহ্যই করতে পারে না। প্রথমত উনি কথা বলতে পারে না, সেটা একটা ওর কাছে কারণ। দ্বিতীয়ত হচ্ছে ঠাকুমাকে, ঠাকুমার ভাবমূর্তিটাই ওইভাবে তৈরি করেছে। ঠাকুমা তো মোথা কিছু দিতে পারে না, দিদিমা তো মোথা মোথা জিনিস নিয়ে যায়, দিদিমা মলে গিয়ে যে জিনিস কিনে দিতে পারে, ওই জন্য দিদিমা দাদু ভালো, ওই জন্য ঠাকুমা ভালো না। বুঝতে পেরেছো? দেখেছো দিদিমা কতটা কাছের, একই যাত্রায়, কারণ ওর মা এইভাবে তৈরি করেছে বাচ্চাটাকে। বাচ্চাটা কি করে ঠাকুমা, বাচ্চাটার তো কোনো দোষ নেই, কি করে ঠাকুমা প্রিয় হবে? দুধ ছাই দুধ ছাই করতো ঠাকুমা যখন ছিল, আমরা দেখেছি, আর দিদিমা যখন আছে তখনও দেখতে পাচ্ছি। আজকে এই ভিডিওটা করতাম না যদি না কালকে ওই ভিডিওতে ওই ক্ল্যারিফিকেশানগুলো দিত যে আমার বউ আমার ফ্যামিলির জন্য করেছে জন্য আমি ওর ফ্যামিলির বাবা মার আমি বড় ছেলে হয়ে গেছি, তাই কর্তব্য করছি, তাদের ঘুরতে বেরিয়েছি। তো বলি এত কর্তব্য করেছে তো, দুজনকেই বলছি, ভেড়াভেড়ি দুটোকেই। এই যে শান্তিনিকেতনে গেলে, এই যে সোনাঝুরি মার্কেটে প্রচুর মার্কেটিং করলে, দেখলাম বইয়ের তিনখানা কুর্তি, শাশুড়ির শাড়ি সব কিনলে, মায়ের জন্য কি কিনেছো? মায়ের জন্য একটা শাড়ি কিনেছো? আমি জানি না, আমার এই ভিডিওটা দেখার পরে হয়তো একটা শাড়ি দেখিয়ে বলবে এটা শাশুড়ির জন্য এনেছি, হতে পারে। এত কেনাকাটি করেছো, এত না কর্তব্য তোমার বইয়ের, কই দেখলাম না তো শাশুড়ির জন্য একটা শাড়ি নেই। শাশুড়ির টাকাগুলো তো চুরি করে নিয়ে চলে গেছে, তেইশ হাজার টাকা নিজের কুকিগত করে রেখেছে। তা শাশুড়ির ওই টাকার থেকেই পাঁচশো টাকা দিয়ে শাশুড়ির জন্য কি একটা শাড়ি কেনা হয়েছে? কর্তব্য করে না তোমার বউ? বেড়াতে গেছে, বাবার জন্য, মার জন্য, গোষ্ঠীর বোনের জন্য, সবার জন্য কেনা হলো, শাশুড়ির জন্য, মার জন্য, নিজের মায়ের জন্য কি কিনলে? বলেছো বউকে আমার মার জন্য একটা কিছু কেনো? বা তোমার বউয়ের প্রচুর কর্তব্য, কই ভিডিওতে উল্লেখ দেখলাম না যে আমার মায়ের জন্য আমার বউ এত কর্তব্য পরায়ণ, আমার মায়ের জন্য শাড়ি কিনেছে মায়ের চুরি করা টাকা দিয়ে কিনেছে? কেনে নিত। কর্তব্য কাকে বলে? কর্তব্য কাকে বলে? আজকে না সত্যি কথা, তোমার মতো সন্তান যেন কোনো ঘরে না হয়, তোমার মতো কোনো মায়ের কোল যেন এই রকম সন্তানে না হয়, যে বলছে যে আমি প্রচণ্ড ঋণী আমার শ্বশুর শাশুড়ির কাছে, মানে পেট থেকে পড়েই শ্বশুর শাশুড়ি মানুষ করে দিয়েছে। আজকে তুমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছো, আজকে যে টাকার ফুটানিতে গরম দেখাচ্ছ না, আজকে যেখানে দাঁড়িয়ে এই কথাগুলো বলতে পারছো, তার অবদান হচ্ছে তোমার মায়ের। ওই কোখ থেকে বেরিয়ে ওই মা তোমাকে মানুষ করে আজকে ফুটানি মারা কথা বলছে, বলছো এখানে দাঁড়িয়ে, আর পুরোটা ভোগ করছে তোমার বউ আর তোমার বউয়ের বাবা মা। এটার জন্য পুরোটা ডিজার্ভ করে তোমার মা, ওই অবলা মানুষটা। বুঝতে পেরেছো? পেট থেকে পড়েই আজকে এখানে দাঁড়িয়ে যাওনি।
হ্যাঁ, আজকে কল্লোলও কিন্তু প্রচুর কষ্ট করেছে। আজকে কল্লোলও যদি কাজে না গিয়ে পড়াশোনা করতো না, তাহলে কল্লোলও কিন্তু এরকম একটা চাকরি পেত। কিন্তু তখন কল্লোল সংসারের দায়ে, বাবা অসুস্থ, সেই টাকা পয়সা সেই দেনার দায়ে কল্লোলও দিল্লিতে কাজে গেছিলো। না ভাইটা মানুষ হোক, এই মানুষ হয়েছে ভাই, এই যে ভাইকে মানুষ করেছে, পুরো মনে করতে হচ্ছে যেন শ্বশুর শাশুড়ি মানুষ করে দিয়েছে, মানুষ করে চাকরি টাকরি পাই নিয়েছে। আজকে এই যে বড় বড় লেকচার মারছো, এই লেকচারটা ওই কল্লোল দাদা আর ওই মায়ের জন্য। অকৃতজ্ঞ বেইমান, তাই বলো যে আমার জন্য কেউ কিচ্ছু করেনি, আমার পড়াশোনার জন্য কোনো টাকা পয়সা খরচা হয়নি। এতটা অকৃতজ্ঞ বেইমান ভগবানও সহ্য করবে না গো। ভয় পাও ভগবানকে, ভয় পাও। মা জন্মদাত্রী মা ভগবান তুল্য। তারা সে হয়তো বুঝতেও পারছে না তুমি কি নোংরা কথা, মানে কি কদর্য কথা বলছো। ভয় পাও ভগবানকে, ভয় পাও। সে হয়তো বুঝতে পারছে না, সে হয়তো ভিডিও দেখে না, কিন্তু ভগবানকে ভয় পাও। তার কোককে অপমান করছো, তার এই যে তোমাকে এই যে তিল তিল করে বড় করা, এই যে আজকে যে লম্বা চড়া লেকচারগুলো মারছো, তিল তিল করে মানুষের বাড়িতে কাজ করে এই যে বড় করা, ভয় পাও ভগবানকে। ভগবানের মার দুনিয়ার বার অভিশাপ দিচ্ছি না, কিন্তু তোমাকে সংযত করছি। এইভাবে গর্ভধারিণীকে অপমান করো না, এটাকে অপমান করা বলে। শাশুড়ি শ্বশুরকে অবশ্যই ভালোবাসবে, শ্রদ্ধা করবে, কর্তব্য করবে, নিজের মাকে অবজ্ঞা করে নয়, নিজের মাকে অশ্রদ্ধা করে না, কোনো বিনা কর্তব্যে না। যদিও তোমার কর্তব্য দরকার হয় না তোমার মায়ের, তার বড় ছেলে মানে সোনার ছেলে জন্ম দিয়েছে, নাইবা করলো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, শুধু সোনার ছেলে না, দেখো তাদের তার সাথে জুটিয়েও দিয়েছে একজন সোনার মতো বউ, যে নাকি সুন্দরভাবে শাশুড়িকে রেখেছে। দরকার হয় না, দরকার হয় না তোমার মতো সন্তানের, কিন্তু এই যে কথাগুলো বলছো না, বড্ড কানে লাগছে। তাই ভাবলাম যে দেখি তো যে ওখান থেকে শান্তিনিকেতন থেকে মার জন্য প্রচুর কর্তব্য করেছো না, কাকা কাকার জন্য কি এনেছো, কি কিনেছো? কর্তব্য করো না, কাকারও তো কেউ নেই। তোমার বউ কাকার মা হয়েছিল, মা হারিয়ে মা ছিল, কোথায়? কাকা ঠাকুর জন্য চ্যানেল খুলেছিল না, কোথায়? কাকার জন্য একটা ফতুয়া কিনেছো? তোমার বাবার জন্য ফতুয়া মানে শ্বশুরের জন্য ফতুয়া কেনা হয়েছে, কাকার জন্য একটা ফতুয়া কেনা হয়েছে? দাদা বৌদি চরম শত্রু, দাদা বৌদির কথা বাদ দাও, কিচ্ছু করেনি তোমাকে তোমার দাদা, তোমার জন্য কিচ্ছু করেনি, ওপরওয়ালা জানে কিছু করেছে কিনা। তো মা, যে মায়ের তেইশ হাজার টাকা চুরি করে নিয়ে চলে গেল তোমার বউ, সেই মায়ের জন্য কিছু প্রচুর কর্তব্য করেছো, তাহলে এক্ষেত্রে কোথায় কর্তব্য? দেখেছি মাকে নিয়ে গিয়ে ঘুরতে নিয়ে গিয়ে হাঁটিয়ে মেরেছো, হাঁটিয়ে মেরেছো, তোমাদের ভেজা জামা কাপড় টানিয়েছে তোমার বউ। তখন মনে পড়েনি না যে মাকে এইভাবে পারো, তোমার শাশুড়িকে এইভাবে কষ্ট দিতে পারো? কি জানি উনার উনারাই বা কীরকম মানুষ আমি বুঝি না, কীরকম মানুষ। তো যাই হোক, এইটুকু আজকে ভেড়াকে শুধু বললাম যে পেট থেকে পড়েই মনে হয় শাশুড়ি শ্বশুর মানুষ করে নিয়েছে, এমন কর্তব্যের কথা বলতে বসছো। আর এমন বাবা রবীন্দ্রনাথের ই শুনে, রবীন্দ্রনাথের কবিতা শুনে আমি তো, আর কবিতাটা তুমি দেখে দেখে বলছিলে, ইউটিউবে সার্চ করে দেখে দেখে বলছিলে, তুমি মিথ্যে কথা বলছো যে মনে আছে তোমার, তোমার মনে নেই, মনে নেই তোমার। তো যাই হোক, মানুষকে ভিউয়ার্সদের বুদ্ধ বানাচ্ছ। এবার বলবো মৌয়ের কথা। মৌকে বলবো কালকে আইভিএফের একটা কথা বলেছো, তার এগেনস্টে তোমার অনেক কমেন্ট বক্স অনেক কমেন্ট বক্স এসছে, তুমি জমি কিনেছো, জমি কিনে বাড়ি শুরু করেছো, সেটা না করে আইভিএফ করতে পারতে। প্রথম কথা বলবো, যার যার ব্যথা তার তার গায়ে লাগে। মৌ কেন জমিটা কিনেছে, খুব কাছের থেকে মৌকে যদি মৌয়ের ভিডিওগুলো দেখো বা মৌয়ের ইতিহাসগুলো জানো, যদি পুরনো ভিউয়ার্স হও, যারা ভিউয়ার্স তারাই প্রশ্ন করবে না ও কেন জমিটা কিনেছে। জমিটা কিনেছে, ও প্রত্যেকটা মুহূর্তে ও শ্বশুরবাড়িতে আছে এবং প্রত্যেকটা মুহূর্তে ওকে কদর্য ভাষায় আক্রমণ করেছে, ওর যা যা দেওর যা আক্রমণ করেছে, ও ওই জন্য একটা নিজের আইডেন্টিটি চেয়েছে, যার জন্য হয়তো জমিটা কিনেছে। আর ভেবেছে ইউটিউব আছে, ইউটিউবের একটা ইনকাম তো আছেই, এখান থেকে আইভিএফ হয়ে যাবে, একটা হিসাব করে তোরা নেমেছে। আর সর্বোপরি ও কিন্তু বারবার বলেছে দু মাস বাদে আমি কলকাতায় যাব, দু মাস বাদে আমি কলকাতায় যাব, এই কথাটা কিন্তু বারবার বলেছে। হ্যাঁ, একটা বড় একটা কিছু করতে গেলে বড় একটা অ্যামাউন্ট লাগে, দু টাকা লাগলে সেটা চার টাকা নিয়ে নামতে হয় আইভিএফের মতো একটা জিনিস। আর যেখানে দু মাস স্টে করা যাবে, স্টার্ট করার পরে যখন স্টে করা যাবে না, সে সেই জন্য মৌ খুব বুদ্ধিমতী মেয়ে, ওই জন্য ওই জন্য ও বুদ্ধি করে বিবেচনা করে বুদ্ধি বিবেচনা করে যদি দু মাস পিছায়, কারণ স্টার্ট করার পরে পেছানো যাবে না, ও যেটা বললো স্টার্ট করার পরে পেছানো যাবে না, কিন্তু ও যদি পরিকল্পিতভাবে এগোয় তাহলে কি ওর দোষ? তাহলে কি ও এটা বুদ্ধিমতির কাজ না? তার জন্য ওকে শুনতে হবে যে ও জমি কিনে ফোনটা হ্যাঁ হয়ে যাচ্ছে। সর্বোপরি মাতৃত্বের মতো একটা সফট জায়গা, সেখানে ও নিশ্চয়ই বুদ্ধি করে বুঝে বিবেচনা করে চলবে, কারণ আমরা জানি মৌ বুদ্ধিমতী। আর এটা হচ্ছে একটা পরিবার ওর কাছে, ওর জানানো মনে করেছে যে আমি দু মাস পিছালে পিছাবো, পিছাতে পারি, কারণ আগে পেছানো যাবে, পরে পেছানো স্টার্ট হয়ে গেলে আর পেছাতে পারবে না। তাহলে কি অন্যায় করেছে আমাদের জানিয়ে? এটা ওর একটা পরিবার ও মনে করে। আর তারপরেও সবথেকে বড় কথা হচ্ছে প্রচুর কমেন্ট আসছিল যখন ও বাড়িটা স্টার্ট করেছিল, প্রচুর কমেন্ট আসছিল যে তুমি কেন আইভিএফটাকে কোনো আপডেট দিচ্ছ না। ওই জন্য ও কালকে একটা জাস্ট আপডেট দিয়েছে। তারপরে দেখো না, ও তো জানিয়েছে ওর মনের কথা, ওর মনের কথা, ওর অসুবিধা হয়তো একরকম ভেবে এগিয়েছিল যে ইউটিউব যেভাবে ভিউজ দিচ্ছিলো হয়তো ভিউজটা থাকবে, অনেক সময় ইউটিউবের এই ভিউজের আপ ডাউন হয়, ইনকামটা আপ ডাউন করে। তারপর ওর মাথায় অনেক দায়িত্ব, তোমরা দেখেছো যে কাকা শ্বশুর শাশুড়ি সব ওর কাছে আছে, ও কর্তব্যের সাথে তাদের ই নেভাচ্ছে, কর্তব্য করছে, তো সেটাও আছে। তারপরে সর্ব সর্বোপরি ভিউজ হয়তো একটু ডাউন হয়ে গেছে, এখন প্রত্যেকেরই ভিউজ ডাউন হয়ে গেছে, ইনকামটা একটু ডাউন হয়ে গেছে, সেখান থেকে হয়তো চিন্তা করতে পারে এত বড় একটা স্টেপ নেব, দুবার ভাববো, দরকারে দু মাস দু মাস ওয়েট করে তারপরে এগোবো, দু মাস ওয়েট করে তারপরে এগোবো, এইটা হয়তো ভেবেছে, যেটা ভেবেছে সেটা আমাদের সঙ্গে শেয়ার করেছে। দেখা যাক না, কারণ এইটা যেটা যেটা নিয়োগ করছে এইটা আমরা সবাই জানি যে ওর কাছে এটা একটা স্বপ্ন, প্রত্যেকটা মেয়েদের কাছে একটা স্বপ্ন মাতৃত্বটা, অত অত ওইটায় অবশ্যই ও প্রায়োরিটি দেবে, প্রায়োরিটি দেবে এবং যাতে সেটা সাকসেস হয়, সেটা এগোতে গিয়ে যাতে পিছিয়ে না আসতে হয় সেই জন্য একটা জাস্ট সিদ্ধান্তের কথা বলেছে যে পয়সা কড়ির একটু কারণও বুঝতে পারেনি, জমিটাও কিনে ফেলেছে, বাড়িটাও স্টার্ট করেছে, করতে পারেনি, হয়তো ও ভাবছে যে একটু দু মাস ওয়েট করলে হয়তো ওর প্রবলেমটা সলভ হয়ে যাবে, জাস্ট সেটা জানিয়েছে, জাস্ট সেটা জানিয়েছে। আর অবশ্যই ম্যাডামকে ফোন করেও জেনে নিয়েছে যে দু মাস পিছলে কোনো অসুবিধা হবে না, কিন্তু স্টার্ট করার পরে করতে পারবে না। অতএব পরিকল্পিতভাবে এগোনোই ভালো, যেটা মৌ করছে। দেখা যাক, দেখা যাক না, আমরা তো দেখব, কারণ সত্যি কথা নিজস্ব একটা আইডেন্টিটিরও দরকার, আইডেন্টিটিরও একটা দরকার। জমিটা কিনেছে নিশ্চয়ই কোনো চাপের থেকে বা কোনো একটা সুযোগ সুবিধার থেকে কিনেছে, কিনেছে জমিটা, অবশ্যই ও ভালো বুঝবে যেটা। আর মাতৃত্ব এটা মেয়েদের কাছে কি এবং ময়ের কাছে কি সেটা আর যাই হোক আমরা প্রথম থেকে দেখে আসছি যে যে মুহূর্তে মাতৃত্বের কথা ও চেন্নাই থেকে বলে দিয়েছে যে মাতৃত্ব ও মাতৃ মানে মা হতে পারবে, কিন্তু ওটা এই নর্মাল পদ্ধতি দ্বারা, সেই মুহূর্তে কিন্তু মৌ সেই ডিসিশানটা নিয়েছে এবং ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে। তো দেখা যাক, অনেক শুভকামনা রইল, তোমরা ওর পাশে থেকো, পাশে থেকো। ও নিশ্চয়ই জমি কিনেছে, বাড়ি করছে, নিশ্চয়ই বুঝে করছে, এই বিশ্বাসটুকু ময়ের উপর রাখো। অবশ্যই ও সাকসেস হবে, সবাই ওর শুভকামনা করো, সবাই ওর পাশে থেকো, তাহলেই কিন্তু ও আজকে এই যুদ্ধে, এই এত বড় একটা যুদ্ধে নামতে চলেছে, সেই যুদ্ধেও জয়ী হতে পারবে। এটুকু আজকে তোমাদের শুধু বলে গেলাম। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ওই ভেড়ার চ্যানেলটা একটু দেখে এসো যে ভেড়া কালকে কি বলেছে। আজকে এ পর্যন্তই থাকলো। আর তোমরা নিশ্চিন্তে থাকো, ভেড়ার বউ ওই টাকা কিন্তু আর শাশুড়িকে দেবে না, ওই শাশুড়ির টাকা দিয়ে, ওই যে মার টাকা দিয়ে শাশুড়িকে ঘোরাতে নিয়ে গেছে ভেড়া। তো চলো আজকে পর্যন্তই, টাটা।